আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমরা। তো আমরা এসেছি ইন্টার মোমেন্টে। তো এখানে এসেছি কেন বলো তো? তো ফোন কেনার জন্য, নিউ ফোন কেনার জন্য। তো আমরা কিনে ফেলেছি, কিনে তারপরে বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল গিফট।
এত তাড়াতাড়ি।
তো এই গিফটের সাথে আর একটা গিফট পেয়েছি, তোমাদের দাদাভাই মাথায় নিয়ে নিয়েছে কানের মধ্যে, তো ওই গিফটও পেয়েছে। এগুলো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো সম্পূর্ণ। তো বার্থডে তো আমার চলে গেছে, বার্থডে ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকের এই ভিডিওটা দেখবেন যে আজকে আমি কি কি গিফট পেয়েছি সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। তো এখানে তোমাদের দাদা ভাই আমাকে লাগিয়ে দিচ্ছিল।
তুমি কি ভাবছো তাহলে?
তুমি 77 টাকার কথা বললা।
আমি তো খুশি জিনিসটা নিয়ে, তুমি খুশি কিনা টাকা নিয়ে সেটা ভালো। আর এটা দেখি এর মধ্যে
এসি হচ্ছে না, গেটটা বন্ধ করে দাও।
কোনটা?
ব্ল্যাকটা,
নিচের ব্ল্যাকটা দেবো না উপরে ব্ল্যাকটা?
এই যে উপরে ভালো হবে তো এটা আজকে কি
এক মানে 5 মিনিট হইলো ঢুকাইলাম খালি।
এটা
এইগুলো সব।
প্রজাপতিটা খাওয়া যাবে?
65।
এটা নিল চিকেন 65, রেট কিন্তু 35 আছে।
এই যে খাচ্ছি চিকেন
হ্যাঁ, নামটাই।
হ্যাঁ।
65 খাচ্ছি এখন, আর এটার প্রাইস রয়েছে 35, খাচ্ছি 65।
কালকে হচ্ছে না ডাবল ডাবল ঝুল ঝুল আজকে কি হয়েছে ঠাকুর ভাই সব নামাইছে।
Hello guys, welcome back to my channel. তো এখানে আমি রয়েছি, আমার সাথে রয়েছে আমার মেয়ে, আমার গুড্ডু। তো আমরা স্নান করে চলে এসেছি, আমি আর আমার মেয়ে দুজনে স্নান করে চলে এসেছি। কেন এসেছি বলো তো? তো আমি বার্থডেতে কি কি গিফট পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু জিনিস নিয়ে বসে গিয়েছি, আর এগুলো সব তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো আমি কি কি পেয়েছি বার্থডেতে। তার মধ্যে আরেকটা কথা কি বলো তো, আমি যে বার্থডেতে যে ড্রেসটা কিনেছি সেটা পরি নাই। আর কেন পরি নাই সেটা তো আগের ভিডিওতে বলে ফেলেছি কেন পরি নাই, আর সেটাও দেখাবো তোমাদের সাথে। আমি বার্থডের জন্য কি ড্রেস কিনেছি সেটা দেখাবো। তো ভিডিওটা শুরু করে দিই আগে। প্রথমে কি দিয়ে শুরু করবো বলো? এটা লাস্টে, এটা সারপ্রাইজ, এটা লাস্টে। হ্যাঁ, প্রথমে আমার ড্রেস দিয়ে শুরু করি। আমি বার্থডের জন্য কি কি কিনেছি ড্রেস পরার জন্য সেটা আগে দেখাই তোমাদেরকে, তারপরে আমি কি গিফট করেছি না টাকাটা পরে। তো বার্থডেতে আগে আমি কি যে বলতেছিলাম, তো হ্যাঁ, আমি বার্থডের জন্য কি ড্রেস কিনেছি সেটা আমি আগে দেখাই তোমাদেরকে। আর বার্থডেতে কেন পরি না সেটা তো বলে দিয়েছি। তো সবার প্রথম আমার সাথে সাথে এরও হয়ে গেছিলো birthday gift, এ অনেকগুলো ড্রেস কিনেছিল।
তো আগে দেখি, হ্যাঁ এটা হচ্ছে মেয়ের, ওই দেখো একসাথে কিনেছিলাম সিটি স্টাইলে, তো সেটা পরা হয় নাই, আমি পরি নাই। একই একই ড্রেস, একই মানে বলতে কি এটা মানে টপ সিস্টেম একটা, আর আমারটা হচ্ছে ওয়ান পিস, আমারটা হচ্ছে ওয়ান পিস। দাঁড়া দেখাই দিচ্ছি আমারটা কোথায় গেল, এই যে এটা হচ্ছে আমার ওয়ান পিস, একই কালারটা একটু আলাদা রয়েছে,
আর একটা একটু আলাদা
আমারটা হোয়াইট কালারের, আর এটা হচ্ছে একটু কি বলে মানে অনেক রকমের কালার মেশানো আছে, এটা রেমবো কালার, আমার মেয়ে বলে এটা রেমবো কালার, মানে অনেক রকমের কালার রয়েছে তার জন্য।
লেবু
আর আমারটা হোয়াইটের মধ্যে আর চেক চেক রয়েছে। এই ড্রেসটাও কিনেছিলাম কিন্তু পরা হয় নাই বার্থডেতে।
আমার একটা ড্রেস পরা আমি যখন মামা বাড়িতে আমি যেটা পরি কোনো সময় সময়
তারপরে আরও তো তারপরে কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে টি শার্ট, এই যে হোয়াইট কালারে, এটাও হোয়াইটই, হ্যাঁ তো এটা হচ্ছে টি শার্ট কেনা হয়েছে প্যান্টের সাথে।
সাবু
কাপড়টা খুবই সুন্দর এই কাপড়টা। আর এটার সাথে কিনেছিলাম এই যে জিন্স, কিনেছি কিন্তু পরা হয় নাই।
পরা তো আমারই হয়,
এই জিন্সটা কিনেছিলাম,
আমারও তো
সেম টু সেম আমার মেয়েরও আছে এই প্যান্ট, এই যে একই একই প্যান্ট। এই যে মেয়েরটা একটু ডিপ, আমারটা একটু হালকা, সেম। এই যে নিচের যে ডিজাইনটা রয়েছে না পায়ের, এই ডিজাইনগুলো, এগুলো দেখো একই সেম টু সেম। এই যে দেখো দেখা যাচ্ছে কিনা, এই যে ডিজাইনগুলো একদম সেম, কালারটা একটু ডিপ একটু আর হালকা, এটাই হচ্ছে তফাৎ।
আছে।
তো মেয়ের এটার সাথে টপ, মেয়ের এটা হোয়াইট কালারের, এই টপটা মেয়ের জানো, এইটা প্যান্টের সাথে এটা, আর আমার এটার সাথে এই প্যান্টের সাথে এটা হোয়াইট হোয়াইট। তো আমরা দুজন, আমার বার্থডে আমার সাথে সাথে ওরও হয়ে গেছে একই একই ড্রেস। এই যে দেখো এইটার সাথে এটা। আরেকটা রয়েছে, আরেকটা প্যান্ট রয়েছে, এই প্যান্টটাও কি প্যান্ট বলে এগুলোকে জানি না, প্লাজো প্যান্ট নাকি প্যান্ট বলে এগুলো। এই প্যান্টটা এটাও কেনা হয়েছে, এটাও পরা হয় নাই। ড্রেস তো অনেকগুলোই কেনা হয়েছিল, তো কেনা হয়নি। এগুলো একসাথে কিনেছিলাম, যেটা পরে রয়েছি এটা, আর এই যে প্যান্টটা পরে রয়েছি এই প্যান্টটা, এই জামাটাও কেনা হয়েছিল। তো এটা আমি মাঝখানে একবার পরেছিলাম, যেখানে কি মেলা বলে ওটাকে, বৈশাখী, হ্যাঁ বৈশাখী মেলায় এই ড্রেসটা পরে গিয়েছিলাম, একসাথে কেনা হয়েছে। আর এগুলো একবারও পরা হয় নাই এখনও, তো কবে পরবো দেখি কবে পরা যায়। তার সাথে তার একটা প্যান্ট রয়েছে, এই প্যান্টটা এই প্যান্টটাও একটাও পরা হয় না, যতগুলো ড্রেস রয়েছে একটাও পরা হয় না, শুধু কিনে কিনে রেখে দিয়েছি। যেদিন যাবো ঘুরতে সেদিন একটা একটা করে পরবো আর তোমাদেরকেও দেখাবো। তো এখন চলে আসি আমার বার্থডে গিফটের কথা, ঠিক আছে? তো আমি এখন বার্থডেতে কি গিফট পেয়েছি সেটা আগে বলি। তো সবার প্রথমে আমি দেখাচ্ছি আমার ছেলে মেয়ে যেটা আমাকে গিফট করেছে, এই যে এই গিফট। দাঁড়াও দাঁড়াও, এই যে এটার ভিতরে কি আছে বলো তো? তোমরা হয়তো দেখেছো আগের ভিডিওতে কি রয়েছে, তো সেটা দেখানো হয় নাই ঠিক মতো, তো ভাবছি আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে দেখো, দেখা যাচ্ছে
আংটি।
এই যে এই আংটিটা, পাথর দিয়ে এই আংটিটা বানিয়েছি। এটা মেয়ে আর বাবু দুজন মিলে আমাকে এটা গিফট করেছিল। এই যে বোঝা যাচ্ছে
আংটি।
এটা। তো এটা হচ্ছে আমার মেয়ে আর বাবু দুজনেই আমাকে গিফট করেছিল, যে পড়া দাও তুমি আমাকে। আর হচ্ছে আমি কিছু টাকা দিয়েছিলাম আগে একবার যখন বানাতে দিয়েছিলাম, তারপরে যেগুলো টাকা ছিল ওটা বাবু আর মেয়ে দুজন মিলে দিয়েছে, লাস্টে যেটুকু টাকা ছিল। এই দেখো আমার মেয়ে আমাকে পরিয়ে দিচ্ছে, দেখো কেমন লাগছে। Thank you, thank you বেটি। দেখো হাতে কেমন লাগছে, ভালো লাগে কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
No.
এই আংটিটা কিনেছি।
Don't.
তো এটা গেল এক নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে আমার দুজন মিলে তো দিয়েছে বললামই। আর একটা হচ্ছে এই যে আইফোন, সরি উল্টা হয়ে গেছে, আইফোন,
iPhone.
IPhone. তো এটা হচ্ছে কি 13 না, 13, IPhone 13 এটা।
iPhone 13.
তো তোমাদেরকে খুলে দেখাই,
দাঁড়াও, আমি দেখি।
এই যে দেখো। তো এটা আমি খুলেছি, আগেই খুলে নিয়েছি। এটা আমি যখন দোকানে গিয়েছিলাম কিনতে তখনই খুলে চেক করে নিয়েছিলাম। তো তোমাদের দেখানোর জন্য আবার ভরে রেখেছি এটা। এই যে আইফোন 13, হ্যাঁ এই যে দেখো। তো এটার মধ্যে আমি সব কিছু সেটিং করে নিয়েছি, আমার সিমটা এখানে ভরে দিয়েছি, কারণ আজকে নিয়ে 4 দিন না 3 দিন হলো না এটা কেনার, 3 দিন হয়েছে। তার জন্য আমি এখানে সব কিছু সেটিং আমার বাবু করে দিয়েছে, সব কিছু সেটিংস যা যা রয়েছে সব কিছু করে দিয়েছে। আর হচ্ছে কি লক টক সব কিছু করে দিয়েছে। আর শুধু এখানে রয়েছে এই যে সামনের কি গ্লাস বলে, টেম্পার গ্লাস না কি বলে, কি টেম্পার গ্লাস, এটা লাগানো হয় নাই, এটা লাগিয়ে নেব। আর এই যে বেড কভারটা, পিছনে যে কভারটা রয়েছে না, এই কভারটা আমার ছেলে বাবু ওই গিফট করেছিল এটাও, এই কভারটা, কভারও কেনা হয় নাই, তো বাবু এটা গিফট করেছে। আর আজকে এই টেম্পার গ্লাসটা আমি লাগিয়ে নেব। তো এটার সাথে তো ওই যে এটা চার্জার কিনতেই হয়, এটা এক্সট্রা করেই কিনতে হয়, এটা গিফট করে না। আর এটার সাথে কি গিফট পেয়েছি সেটাও দেখাচ্ছি। এটার সাথে গিফট পেয়েছি এই যে এটা, এটার নাম কি? এয়ারপড না?
হ্যাঁ।
এটা আমরা গিফট পেয়েছি। তো এখানে এইভাবে গান শুনতে হয়, তো আমি এটা গান শুনেছি, ওই ভিডিওটা হয়তো দেখে ফেলেছে। তো আমার হচ্ছে এগুলো আমার birthday gift, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই দিয়েছে আমাকে গিফট। আর হচ্ছে কি, হ্যাঁ, আর কত টাকা পেয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বার্থডেতে আমি কত টাকা পেয়েছি, এই দেখো, আমার বার্থডেতে আমি 400 টাকা পেয়েছি, 400 টাকা। তো এগুলো টাকা আমি গিফট করে পেয়েছি। আর হচ্ছে এইগুলো জিনিস গিফট পেয়েছি আমি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আমি বার্থডেতে কী কী গিফট কিনে পেয়েছি, কে কী দিয়েছে সবটাই বলে দিয়েছি। আর হচ্ছে আমরা কোথা থেকে কিনেছি সবগুলাই আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখতে পারবে প্রথমের দিকে, যে কোথা থেকে কিনেছি সব কিছু। এটা হচ্ছে মোমেন এন্টারপ্রাইজ না, মোমেন এন্টারপ্রাইজ, ওখান থেকে আমি এটা কিনেছি মোবাইলটা। তো ওইখানে তো রয়েছে ব্যাগটা, ওখানে কিভাবে কিনেছি, কোথায় গিয়েছি, সেটা কোথায়, এর অফিসটা কোথায় সেটাও তোমরা দেখবে। আগে প্রথমে এটা বলা রয়েছে, সব কিছু তোমরা দেখে নিও ভিডিওটা। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগছে তোমাকে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম নাকি?
আর যে আজকে যাওয়া বললে।
না, ওগুলো দেখাবো না, তো আরও রয়েছে কাপড়, ওগুলো আমি দেখাচ্ছি না এখন, আর অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই বাই। তোমাদের কেমন লাগলো?
Good night.
Good night. তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আমার birthday gift কী কী পেয়েছি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, tata.
Tata, bye bye. গেলাম গেলাম গেলাম।